প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। প্রার্থী বাছাই প্রক্রিয়া কোন পথে, দুর্গাপুর বৈঠকে হিসাব নিলেন নীতিন। পুরোদস্তুর প্রচার শুরুর আগে ফের বুথ সমন্বয়ে জোর। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার লাগাতে বিএসএফের হাতে দ্রুত জমি তুলে দিতে হবে, রাজ্যকে সময় বেঁধে দিল হাইকোর্ট। স্ত্রী সন্তানসহ বাড়ির সাত সদস্যকে নিয়ে এসআইয়ের শুনানিতে হাজিরা দিলেন তৃণমূলের সাংসদ, তোপ দাগলেন বিজেপিকে। এসআইয়ের নিযুক্ত তিনজন আধিকারিককে কেন বিনা অনুমতিতে বদলি, রাজ্যকে নির্দেশ বাতিল করতে বলল কমিশন। বন্দীদের নাগরিক অধিকার লঙ্ঘিত হলে ব্যাপক হারে জামিন, পরিকাঠামো উন্নয়নে রাজ্যের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হাইকোর্ট। সংসদ একমুখী সড়ক নয়, অধিবেশনে এসআইয়ের আলোচনা চেয়ে সর্বদলীয় সরব তৃণমূল সহ বিরোধীরা, মানল না শাসক। কলকাতায় নতুন শ্মশান তৈরির কাজ শুরু, নতুন রূপে সিলেটি শ্মশানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা। কি লিখেছেন ডাক্তারবাবু প্রেসক্রিপশনে শিলিগুড়ি শহর ঘুরে ওষুধের নাম উদ্ধার করতে পারলেন না এক রোগী। মাননীয়ের উদ্দেশ্যে চিঠি, রাজ্য জুড়ে পদ্মপত্রে স্বাক্ষর চাইছে বিজেপি যুব মোর্চা, ডিজিটাল যুগ বলে আস্থা পোস্ট কার্ডে। দেশে বিজেপিকে মোকাবেলা করার একমাত্র নেত্রী মমতাই, বঙ্গে পদ্মের লড়াই সম্মানজনক হারের বলে দিলেন অখিলেশ। এসআরের নোটিশ পাওয়ার পর থেকেই অসুস্থ, হৃদরোগে আক্রান্ত হয়ে জোড়া মৃত্যু দুই জেলায়। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব লঘু করতে মোদির দেওয়া সুবিধার হিসাব, চৌষট্টি লক্ষ বাড়ির দুয়ারে পৌঁছে প্রচারের নির্দেশ বনসলের। স্বামীকে খুন করতে বিরিয়ানিতে কুড়িটি ঘুমের ওষুধ, অন্ধ্রপ্রদেশে গ্রেপ্তার বধূ প্রেমিক। বছর কত অ্যাসিড হামলা, কি পদক্ষেপ, আদালতে মামলা কোন পর্যায়ে, রাজ্যগুলিকে তথ্য দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। আমেরিকাকে বার্তা দিতে ভারত ও ইউরোপের মধ্যে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি হচ্ছে, তবে তা কার্যকর হতে বেশ কিছুটা সময় লাগবে। ঠান্ডায় জবতব দিল্লিতে বৃষ্টির চোখ রাঙানি, সঙ্গে চল্লিশ থেকে ষাট কিমি বেগে ঝড়ের পূর্বাভাস, কোথায় কোথায় সতর্কতা জারি। একই অফিসে প্রেম, আগ্রায় এইচআর ম্যানেজার বান্ধবীকে খুন করে দেহ তিন টুকরো করে যমুনার ধারে ফেলে দিলেন অভিযুক্ত। সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে জিন্নার সমর্থনে স্লোগান দেওয়ার অভিযোগ, বিহারে গ্রেপ্তার অভিযুক্ত স্কুল শিক্ষক। বইয়ের ছেঁড়া পাতায় পড়ুয়াদের দেওয়া হলো মিড ডে মিল, সাধারণতন্ত্র দিবসে মধ্যপ্রদেশের সরকারি স্কুলের ঘটনায় হুলস্থুল। অন্ধ্রপ্রদেশের মন্দিরের সামনে টাকা বোঝাই গাড়ি উদ্ধার, কোথা থেকে এলো চালককে জেরা পুলিশের, কী দাবি করলেন? হিমাচলে তুষারপাত চলছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস, বারোশোটির বেশি রাস্তা বন্ধ হয় নাজেহাল স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকেরা। বরফের নিচে চাপা পড়ে যুবকের দেহ, প্রবল তুষারপাতেও চার দিন ধরে পাশে বসে রইল পোষ্য, হিমাচলের হৃদয় বিদারক ঘটনা। ইউরোপ নিজে নিজের বিরুদ্ধে যুদ্ধে অর্থ ঢালছে, ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যিক সমঝোতা নিয়ে গোসা আমেরিকার, কিন্তু কেন? পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক জয়সলমীরের বাসিন্দা, হানিট্র্যাপের ফাঁদে পড়ে সরকারি নথি ফাঁস।
আরও দুশোটি মৃতদেহ উদ্ধার, তেলেঙ্গানায় সাতান্ন দিনে খুন এক হাজার একশোটি পথকুকুর, নেপথ্যে রাজনীতিকদের প্রতিশ্রুতি পূরণ। সিনেমায় গান গাওয়াকে বিদায় জানালেন অরিজিৎ সিং, গায়কের আচমকা ঘোষণায় চূড়ান্ত হতাশ অনুগামীরা। বঙ্গে প্রথম ভাষণে নীতিনের মুখে নজরুল রামমোহন, বিজেপির নবীন নীতিতে বাঙালিয়ানার ছাপ। জঙ্গলমহলের ভোট অঙ্কে ত্রিশ জাতিভিত্তিক সংগঠন, চাপ বাড়ছে শাসক থেকে গেরুয়া শিবিরে। জঙ্গিপুরের সাংসদের স্ত্রীপুত্রসহ সাতজনকে শুনানি নোটিশ, কমিশনকে আক্রমণ খলিলুরের। বাড়িতে এসে নোটিশ শুনতে পেয়ে সৌদিতে আত্মঘাতী পরিযায়ী শ্রমিক, লাইনে দাঁড়িয়ে খবর পেলেন শ্রী। আদালতের নির্দেশ মানছে না বিশ্বভারতী কর্তৃপক্ষ, প্রধানমন্ত্রীকে চিঠি পরিবেশকর্মী সুভাষ দত্তর। আশাহত করেছেন মোদী, সিঙ্গুর এবার মমতার বার্তার অপেক্ষায়। আনন্দপুর অগ্নিকাণ্ডে মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য, ডিএনএ পরীক্ষার অনুমতি পেতে আদালতে যাবে পুলিশ। অভাবের তাড়নায় কোলের কন্যা সন্তানকে বিক্রি, বারাসাতের ঘটনায় গ্রেপ্তার তিন। এসআইআর শুনানি কেন্দ্র যেন বিয়ের আসর, লাইনে বর্ষ আটত্রিশ জন বরযাত্রী। লজ্জা একশো চার বছরের ইব্রাহিমকে শুনানিতে বিডিও অফিসে ডাক কমিশনের। আনন্দপুরে অগ্নিকাণ্ডের পরে পলাতক কারখানার মালিক, অভিযোগ দায়ের করে গঙ্গাধরকে খুঁজছে পুলিশ। নবীন সন্ধ্যায় ভরবে না মাঠ, দুর্গাপুরের লোক টানতে বিজেপির অফিসিয়াল পেজে খুশির জোয়ার মোনালির। আনন্দপুরের মৃত্যুপরিতে নিখোঁজ পূর্ব মেদিনীপুরের তেরো জন, পরিবারের পাশে থাকার আশ্বাস জেলা প্রশাসনের। সত্যি বাঘই দেখেছেন তো বৃদ্ধ, চিড়িয়াখানায় নিয়ে গিয়ে হাইনা ও মেছোবিড়াল চেনালো বন দপ্তর। যমুনা এক্সপ্রেসওয়েতে পাঁচশো সাতাশি কোটির বিনিয়োগ, যোগীরাজ্যে এবার তৈরি হচ্ছে মেডটেক হাব। বাজেট অধিবেশনে এসের আলোচনার দাবি, সর্বদল বৈঠকে বকেয়া নিয়ে সরব তৃণমূল। বাজেট পেশের আগে হালুয়া উৎসবে অংশ নিলেন নির্মলা সীতারমন, কেন পালিত হয় এই রীতি? অস্ট্রেলিয়ার পথে গোয়া সৈকত রাজ্যে নাবালকদের জন্য বন্ধ হচ্ছে সোশ্যাল মিডিয়া। আইনের অপব্যবহার কেউ করতে পারবে না, ইউজিসির নয়া বিধি নিয়ে বিতর্কের মাঝে মন্তব্য শিক্ষামন্ত্রীর। প্রার্থী বাছাই প্রক্রিয়া কোন পথে, দুর্গাপুরে বৈঠকে হিসাব নিলেন নীতিন। পুরোদস্তুর প্রচার শুরুর আগে ফের বুথ সমন্বয়ে জোর। বৃহত্তর নির্বাচনী প্রচার অভিযান শুরু করার আগে শেষবারের মতো সংগঠনের নিচের স্তরে শক্তি সংহত করার বার্তা, তার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনাও। দুর্গাপুরের রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে দলের সর্বভারতীয় সভাপতির বৈঠকে মূল আলোচ্য হয়ে উঠল বুথ স্তরের সমন্বয়। সঙ্গে কথা হলো জেলা স্তরের সাংগঠনিক কাঠামো নিয়েও। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বিজেপি যে প্রক্রিয়া অনুসরণ করছে সেই প্রক্রিয়ায় পুনর্মূল্যায়ন নিয়েও আলোচনা হয়েছে বলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে। দুদিনের সফরে পশ্চিমবঙ্গে এসেছেন বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। সভাপতি পদে বসার পরে এই প্রথম কোনো রাজ্য সফরে তিনি এবং প্রথম সফরেই পশ্চিমবঙ্গে। বিজেপি সূত্রে দাবি, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব কতটা গুরুত্ব দিচ্ছেন নীতিনের এই সফরে তার প্রমাণ। মঙ্গলবার রাতে নীতিন যে বৈঠক করেছেন তার আলোচ্য সূচিও পুরোপুরি নির্বাচন কেন্দ্রিকই ছিল। প্রার্থী বাছাই প্রক্রিয়া নিয়ে নীতিন বিশদে আলোচনা করেছেন বলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে।
যোগ্য প্রার্থীদের নাম খুঁজে বার করতে রাজ্য জুড়ে বিজেপি ইতিমধ্যেই অন্তত তিনটি সমীক্ষা করেছেন। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে সেই সমীক্ষা করানো হয়েছে। তাতে বিভিন্ন আসন থেকে একাধিক প্রার্থীর নাম উঠে এসেছে। সমীক্ষায় উঠে আসা নামগুলির মধ্য থেকে মূলত প্রার্থী বাছাই করা হবে। বর্তমানে পশ্চিমবঙ্গের যে পঁয়ষট্টি আসন বিজেপির হাতে রয়েছে, সেগুলির প্রতিটিতে যে বর্তমান বিধায়করাই টিকিট পাবেন এমন নিশ্চয়তাও নেই। কিছু বিধায়ক এবার টিকিট নাও পেতে পারেন বলে রাজ্য বিজেপির অন্দরে জোরদার গুঞ্জন রয়েছে। নীতিন দুর্গাপুরের বৈঠকে সেই বাছাই প্রক্রিয়াকেই পুনর্মূল্যায়ন করেছেন বলে বিজেপি সূত্রের দাবি। প্রার্থী বাছাই সংক্রান্ত সমীক্ষার ক্ষেত্রে মাপকাঠি কী হয়েছে, বর্তমান বিধায়কদের আবার টিকিট দেওয়া বা না দেওয়ার প্রশ্নে কোন কোন বিষয়ে মাথায় রাখা হয়েছে, সেসব নিয়ে বিজেপি সভাপতি আলোচনা করেছেন। যে প্রক্রিয়ায় মূল্যায়ন হয়েছে তা উপযুক্ত কিনা সে বিষয়ে তিনি রাজ্য নেতৃত্বের মতামত নিয়েছেন বলে খবর। নীতিনের বৈঠকে হাজির ছিলেন দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিন প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, রাহুল সিনহা। ছিলেন দুই সংগঠন সম্পাদক এবং পাঁচ সাধারণ সম্পাদক। ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালবীয়। বৈঠকে আলোচিত বিষয় নিয়ে কেউ বাইরে মুখ খোলেননি। তবে বিজেপি সূত্রে জানা গিয়েছে, বিধানসভা নির্বাচনে প্রচারে পুরোদস্তুর ঝাঁপিয়ে পড়ার আগে বুথস্তরে সমন্বয় বৃদ্ধির বার্তা দিয়েছেন দলের নতুন সর্বভারতীয় সভাপতি। কথা রাখা হলো দেবের। সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা, থাকবেন সাংসদও। অবশেষে ফি বছর বন্যা থেকে মুক্তির পথ পেল পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। বুধবার হুগলির সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত থাকবেন ঘাটালের তিনবারের সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব, থাকবেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী মানস ভূঁইয়া। ঘাটালের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। গত লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য দেব প্রার্থী হতে রাজি হন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। প্রকাশ্য সভা থেকে জানিয়ে দেন এবার প্রকল্পের বাস্তবায়ন হবেই। তাকে কথা দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জয়ী হয়ে আবার সাংসদ হয়েছেন দেব। তারপর শুরু হয়ে যায় বহু প্রতীক্ষিত প্রকল্পের কাজও। অবশেষে দেব মানুষদের উপস্থিতিতে বিধানসভা ভোটের আগে উদ্বোধন হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের। ওই প্রকল্পের বাস্তবায়নে উপকৃত হবেন পশ্চিম মেদিনীপুর জেলার ষাটটি ব্লক, ঘাটাল, দাসপুর এক ও দুই, চন্দ্রকোনা এক ও দুই, কেশপুর এবং ডেবরা ছাড়াও পূর্ব মেদিনীপুরের চারটি ব্লক যেমন পাঁশকুড়া এক, কোলাঘাটি, ময়না এবং তমলুকের মানুষ। তাছাড়াও ঘাটাল ও পাঁশকুড়া পৌরসভা রয়েছে। প্রশাসনের দাবি, দশ লক্ষ মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেবে ঘাটাল মাস্টার প্ল্যান। রাজ্য প্রশাসন জানিয়েছে, প্রকল্পের জন্য কেন্দ্র থেকে কোনো টাকা নেওয়া হয়নি। দেড় হাজার কোটি টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে এই প্রকল্প। তৃণমূলের একটি সূত্রে খবর, সাংসদ দেবের অনুরোধে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছিলেন মুখ্যমন্ত্রী। গত লোকসভা নির্বাচনের আগে দেব ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি জানিয়েছিলেন মমতা এবং অভিষেকের কাছে। দেবকে পাশে নিয়ে ঘাটালের নির্বাচনী প্রচারে মমতা ঘোষণা করেছিলেন, কেন্দ্র বঞ্চনা করলেও ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারই করবে। এর প্রথম পর্যায়ে পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে ওই প্রকল্পের জন্য। জেলা সেচ দপ্তরের এক আধিকারিক জানান, গত বছর ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়েছিল। অবশেষে উদ্বোধনের অপেক্ষায় ঘাটাল মাস্টার প্ল্যান।
দেশে বিজেপিকে মোকাবেলা করার জন্য একমাত্র নেত্রী মমতাই, বঙ্গে পদ্মের লড়াই সম্মানজনক হারের বলে দিলেন অখিলেশ। সোমবার রাতে কলকাতায় পৌঁছে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দম সম্পর্কে প্রশংসা শোনা গিয়েছিল অখিলেশ যাদবের কথায়। মঙ্গলবার নবান্নে মমতার সঙ্গে বৈঠকের পর আরও মন্তব্য করলেন সমাজবাদী পার্টির সভাপতি তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বৈঠক করেন অখিলেশ। তার সঙ্গে ছিলেন এসপি নেতা তথা বাম আমলের প্রাক্তন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ। মমতাকে পাশে নিয়ে অখিলেশ বলেন, গোটা দেশে কেউ যদি বিজেপিকে মোকাবেলা করে থাকেন তাহলে সেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অখিলেশের এই মন্তব্য সর্বভারতীয় স্তরে বিজেপি বিরোধী পরিসরের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ অখিলেশ কেবল মমতাকে বিজেপি বিরোধী লড়াইয়ে শ্রেষ্ঠ আখ্যা দিয়েছেন তাই নয়, ঠায় ঠায় বুঝিয়ে দিয়েছেন দেশের প্রধান বিরোধী দল কংগ্রেসও মমতার মতো লড়াই করতে পারছে না কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে। কোন কংগ্রেস? যে কংগ্রেস সম্পর্কে আঞ্চলিক দলগুলি প্রায় দাদাগিরির অভিযোগ তোলে। বিহারের নির্বাচনেও আসন সমঝোতার পর্বে সেই অভিযোগই বারবার উঠেছিল। এহেন দলগুলির নেতাদের বক্তব্য, কংগ্রেস মুখে বলে দেশের দুশো পঞ্চাশটির বেশি আসনে তাদের সঙ্গে বিজেপির মুখোমুখি লড়াই, কিন্তু ফলিত স্তরে তার ছিটেফোঁটাও দেখা যায় না। অখিলেশের কথায় পরোক্ষ হলেও সেই ইঙ্গিত ধরা পড়েছে। ঘটনাচক্রে একথা প্রায়ই বলেছেন তৃণমূলের নেতারাও। বিশেষত অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন, হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র, বিহারে ভোটার তালিকায় কারচুপি ধরতে পারলে বিজেপি কখনোই জিতত না। অভিষেক নাম করেননি, কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন তার নিশানা কোন দিকে। পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে দুদিনের সফরে কলকাতায় এসেছেন অখিলেশ। তিনি আশা প্রকাশ করেছেন এবারও বিধানসভা নির্বাচনে মমতার কাছে থমকে যেতে হবে বিজেপিকে। প্রয়াত মুলায়ম সিং যাদবের পুত্রের এও ভবিষ্যৎবাণী, বিজেপি এখানে লড়াই করছে সম্মানজনক হারের জন্য। বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন। সেই তালিকায় রয়েছে অখিলেশ যাদবের উত্তরপ্রদেশও। সেখানে প্রায় তিন কোটি মানুষের নাম বাদ পড়েছে। তবে সমাজবাদী পার্টির প্রধানের দাবি, পশ্চিমবঙ্গকে নিশানা করেই এসআইআর করা হয়েছে। তার কথায়, এতদিন কমিশন কাজ করত বেশি সংখ্যক মানুষ যাতে ভোটার হতে পারেন সেই লক্ষ্যে। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সংস্থার দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী ইডি হানা দিয়েছিল গত আট জানুয়ারি। সেদিনই দু জায়গায় পৌঁছে গিয়েছিলেন মমতা। প্রতীকের বাড়িতে তল্লাশি চলাকালীনই একটি সবুজ ফাইলসহ একাধিক ডিভাইস নিয়ে তিনি বেরিয়ে এসেছিলেন। দাবি করেছিলেন ইডি তার দলের তথ্য চুরি করতে এসেছিল, তিনি তা রুখে দিয়েছেন। সোমবার শহরে পৌঁছে অখিলেশ মমতার সেই ভূমিকার প্রশংসা করেছিলেন। বিজেপিকে খোঁচা দিয়ে মন্তব্য করেছিলেন, দিদি ইডি থেকে পেনড্রাইভ নিয়ে নিয়েছেন, সেই যন্ত্রণা ভুলতে পারছে না। মঙ্গলবার আবার সে কথা উল্লেখ করে অখিলেশের সংযোজন, কমিশন যখন ভোট চুরি করছে তখন দিদি ডিজিটাল ডাকাতি রুখে দিয়েছেন। দিদির সাহসকে কর্ণীর জানাই। সিনেমায় গান গাওয়াকে বিদায় জানালেন অরিজিৎ সিং। গায়কের আচমকা ঘোষণায় চূড়ান্ত হতাশ অনুগামীরা। তার কণ্ঠের জাদুতে বোধ আসমুদ্র হিমাচল। সেই অরিজিৎ সিং আর ছায়াছবির জন্য গান গাইবেন না। মঙ্গলবাসরের সন্ধ্যায় সকলকে চমকে দিয়ে এমনই ঘোষণা গায়কের। এ যেন বিনা মেঘে বজ্রপাত। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। শ্রোতা হয়ে আমাকে এত বছর ধরে ভালোবাসার জন্য আপনাদের ধন্যবাদ। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এখন থেকে আমি আর নতুন কোনো কাজ করব না প্লেব্যাক সিঙ্গার হিসেবে। আমি এটা থেকে সরে আসছি। যাত্রাটা ছিল সুন্দর। সেই সঙ্গে তিনি আরও লিখেছেন, ঈশ্বর আমার প্রতি সত্যি সদয় ছিলেন। আমি ভালো সঙ্গীতের একজন ভক্ত এবং ভবিষ্যতে একজন ছোট শিল্পী হিসেবে নিজে আরও শিখব ও আরও কাজ করব।
আপনাদের সকলের সমর্থনের জন্য আবারও ধন্যবাদ। আমার কিছু অসমাপ্ত কাজ বাকি আছে, সেগুলো শেষ করব। তাই এই বছর আপনারা কিছু নতুন গান পেতে পারেন। এটা স্পষ্ট করে বলতে চাই যে আমি গান তৈরি করা বন্ধ করব না। স্বাভাবিকভাবেই এমন ঘোষণা মন খারাপ অনুগামীদের। অকস্মাৎ এমন ঘোষণা অনেকেরই বিশ্বাস হচ্ছে না। আদৌ কি গায়ক এমন ঘোষণা করলেন, সন্দেহ প্রকাশ অনেকেরই। উনিশশো সাতাশ সালের পঁচিশ এপ্রিল জন্ম অরিজিতের। একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সাতটি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন তিনি। গত বছরই পদ্মশ্রী সম্মানে ভূষিত হন তিনি। দু হাজার পাঁচ সালে ফেম গুরুকুলের প্রতিযোগী হিসেবে প্রথম সকলের নজর কাড়েন অরিজিৎ। যদিও তিনি সেই প্রতিযোগিতায় জিততে পারেননি, কিন্তু এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তবে পথটা সহজ ছিল না। মার্ডার দুই ছবিতে গাওয়া তার ফির মহব্বত গানটি ছিল বলিউডে প্রথম গান, বাকিটা ইতিহাস। ক্রমে বলিউডের মেল প্লেব্যাকও অরিজিৎ প্রায় সমার্থক হয়ে উঠেছে। অরিজিতের বয়স মাত্র আটত্রিশ, এখনও চল্লিশ পেরোনি। সকলে নিঃসংশয় ছিলেন সামনে পড়ে রয়েছে বিস্তীর্ণ সোনালি পথ, কিন্তু আচমকায় প্লেব্যাক থেকে সরে দাঁড়ালেন তিনি, সকলকে অবাক করে দিয়ে। কিন্তু সেই সঙ্গে গায়ক এও স্পষ্ট করে দিয়েছেন তিনি ছবিতে গান গাইবেন না, কিন্তু তার মিউজিক্যাল ক্যারিয়ার থমকাচ্ছে না। অর্থাৎ অন্যত্র সঙ্গীত চর্চা যেমন করছেন করবেন। জানিয়ে জল্পনা, তাহলে কি অন্য কোনোভাবে খুব বড় কিছু করতে চলেছেন অরিজিৎ? তার অসংখ্য অজস্র অনুগামীদের মন খারাপের সময় সেই প্রশ্নের চেয়েও জরুরি হয়ে উঠছে প্লেব্যাক থেকে আচমকায় তার সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। পাঁচ বছর লক্ষ্য দশ হাজার কোটির বাণিজ্য চুক্তি, ভারত ও রাশিয়ার সম্পর্ক প্রসঙ্গে দাবি ভারতীয় দূতের। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে ভারত ও রাশিয়া। বাণিজ্য সম্প্রসারণে দুই দেশ আরও সচেষ্ট। সোমবার এমনটাই দাবি করলেন রাশিয়ায় নিযুক্ত ভারতীয় দূত বিনয় কুমার। তার দাবি, দু হাজার ত্রিশ সালের মধ্যে দশ হাজার কোটির দ্বিপাক্ষিক বাণিজ্যের লক্ষ্যমাত্রা ছোঁয়া যাবে। তার বার্তা, দুই দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার। সংবাদ সংস্থা পিটিআইয়ের তথ্য অনুযায়ী সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে বিনয় দাবি করেন, গত বছরে ভারত ও রাশিয়ার পারস্পরিক বাণিজ্য ভালো হয়েছিল। তার দাবি, সারসহ কৃষিক্ষেত্র, ইঞ্জিনিয়ারিংয়ে বাণিজ্যের সুযোগ বেড়েছে, নতুন নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, বাণিজ্যের স্বার্থে নতুন পণ্যের দিকেও নজর দেওয়া হয়েছে। তিনি বলেন, মুক্ত বাণিজ্য চুক্তি লক্ষ্যমাত্রা অর্জনকে সহজ করে তুলতে হবে। প্রসঙ্গত, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারতের সফরকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিলেন, দু হাজার ত্রিশ সালের আগে দশ হাজার কোটির দ্বিপাক্ষিক বাণিজ্যের লক্ষ্যমাত্রা ছোঁয়া যাবে। পুতিনের দেশের শিল্পপতিদের প্রতি মোদীর বার্তা ছিল মেক ইন ইন্ডিয়াতে সামিল হওয়ার। সোমবার বিনয়ের দাবি, গত অর্থবর্ষে রাশিয়া থেকে ছয় হাজার আটশো সত্তর কোটি টাকার তেল আমদানি করা হয়েছে ভারতে। উল্লেখ্য, তিনি যে সময় দাঁড়িয়ে এই দাবি করছেন যখন আমেরিকা দাবি করছে পুতিনের দেশ থেকে তেল আমদানি কমাতে কমাতে তা প্রায় বন্ধ করে দিয়েছে ভারত। ভারতকে চাপে রাখতে পাক চীনের সহায়তায় চট্টগ্রামে অস্ত্র কারখানা গড়ার সিদ্ধান্ত ইউনূস সরকারের। চট্টগ্রামের মিরসরাইয়ে একটি অস্ত্র কারখানা গড়তে চায় বাংলাদেশ সরকার। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সোমবার রাতে সভায় সিদ্ধান্ত হয়েছে, মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল তৈরির জন্য বরাদ্দ নশো একর জমিতে অস্ত্র কারখানা গড়ে তোলা হবে। মূলত কামান এবং গোলাবারুদ তৈরির জন্য ওই কারখানা স্থাপন করতে চায় বাংলাদেশ। ঢাকায় বাংলাদেশ সরকারের এক উচ্চপদস্থ কর্তা বলেছেন, বিশ্ববাজারে এখনও কামান এবং গোলাবারুদের যথেষ্ট চাহিদা রয়েছে। বাংলাদেশ এতদিন যাবতীয় যুদ্ধাস্ত্র বিদেশ থেকে আমদানি করে চলেছে, এবার তারা রপ্তানির পথেও যাবে। উপদেষ্টা মণ্ডলীর এই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে দুটি কারণে তুমুল চর্চা শুরু হয়েছে। প্রথমত, অস্ত্র কারখানা গড়ার মতো আর্থিক সক্ষমতা বাংলাদেশ সরকারের নেই। দ্বিতীয়ত, এই কারখানাটি গড়ে তোলার জন্য বেছে নেওয়া হয়েছে ভারত সীমান্তকে। চট্টগ্রাম ভারতের ত্রিপুরা সহ উত্তর পূর্বের একাধিক রাজ্যে লাগোয়া একটি বন্ধু শহর। জানা যাচ্ছে, বাংলাদেশ সরকারকে প্রস্তাবিত অস্ত্র কারখানাটি তৈরিতে পাকিস্তান এবং তুরস্ক অর্থনৈতিকভাবে কারিগরি সহায়তা দেবে। দুই দেশের সামরিক কর্তাদের সঙ্গে বাংলাদেশ সরকারের আলোচনায় এই প্রস্তাব চূড়ান্ত হয়েছে। আরও তাৎপর্যপূর্ণ হল, শেখ হাসিনা সরকারের সময়ে ওই জমিতে একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেখানে ভারত ও বাংলাদেশ যৌথভাবে কারখানা গড়ে তোলার পর রপ্তানি করত। ভারত সরকার অর্থনৈতিক অঞ্চলের পরিকাঠামো তৈরির দায়িত্ব নিয়েছিল। ভারত সরকার অর্থনৈতিক অঞ্চলের পরিকাঠামো তৈরির দায়িত্ব নিয়েছিল। দু হাজার চব্বিশে আগস্টে বাংলাদেশে পালাবদলের পর থেকে ওই প্রকল্প নিয়ে আর দুদেশের মধ্যে কোনো অগ্রগতি হয়নি। সে জমিকে অস্ত্র কারখানা তৈরির জন্য বরাদ্দ করেছে অন্তর্বর্তী সরকার। বারো ফেব্রুয়ারি নির্ধারিত দিনে ভোট হলে পনেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচিত সরকারের দায়িত্ব নেওয়া হয়ে যাবে। এই সময় বিদেয়ী অন্তর্বর্তী সরকার কী করে অস্ত্র কারখানা তৈরির মতো প্রকল্পে সায় দিল তা নিয়ে সংশ্লিষ্ট মহল বিস্মিত। মনে করা হচ্ছে, ভারতকে চাপে রাখার কৌশল হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসিনা সরকারের পতনের পর থেকেই পাকিস্তান, তুরস্ক ও চীন বাংলাদেশের সঙ্গে সামরিক বোঝাপড়া গড়ে তুলতে তৎপর হয়ে উঠেছে। চীনের মদতে এই দেশগুলি নেটোর মতো একটি সামরিক জোট গড়ে তোলারও পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে খবর।